বন্ধুরা দেখো, আমার বাসার সামনের গোলাপি গাছের পাতা সব পড়ে পড়ে ঝরে যাচ্ছে, আর একটা পাতাও থাকবে না মনে হচ্ছে। এক এক করে সব পাতা পড়ে ঝরে কত সুন্দর রাস্তা কদম হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই অসাধারণ একটা দৃশ্য। দেখো গাছের ফুল রাস্তা দিয়ে একদম সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। বন্ধুরা, যেতে যেতে ভাবলাম কথা বলি, আজকে বাইরে প্রচুর গরম লাগতেছে, বুঝছো। বন্ধুরা, যেতে যেতে এই গাছটা আমি সবসময় দেখি, এত সুন্দর লাগে, ভাবলাম আজকে একটু দেখাই। গাছটার পাতার ফুলগুলি ছোট ছোট এবং খুবই সুন্দর, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখো, সবুজ ঘাসে কি সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে আছে, দেখার মতো, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। বন্ধুরা, সবসময় একটা কথা মনে রাখবে, যাই কিছু করো না কেন, ভুল হোক সঠিক হোক যেটাই হোক না কেন, যা করবে নিজের বুদ্ধিতে করবে। কেননা নিজের বুদ্ধিতে ভুল হলেও কষ্ট নেই, রাইট হলেও কষ্ট নেই। অন্যের বুদ্ধিতে শুধু শুধু কষ্ট পাওয়ার চেয়ে নিজের বুদ্ধিতে কষ্ট পাওয়া অনেক ভালো। আমেরিকার পতাকা উঠছে, দেখো আমি স্কুলের সামনে আমেরিকার পতাকা দেখে মন জুড়িয়ে গেল। বন্ধুরা দেখো কত সুন্দর একটা নতুন মসজিদ তৈরি করেছে আমাদের নিউ ইয়র্কে বাঙালি কমিউনিটি থেকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো, আল্লাহ আলহামদুলিল্লাহ।